বাড়িতে বসে কোরিয়ান গ্লাস স্কিন অ্যাচিভ করতে যদি চাও তো বন্ধুরা তোমাদের কিচ্ছু করতে হবে না, শুধু করতে হবে তোমাদের এই দুটো স্টেপ। এই দুটো স্টেপেই তোমরা পেয়ে যাবে কোরিয়ান গ্লাস স্কিনের মতো চমক। তো কিভাবে চলো দেখে নিই। তার জন্য দেখো পরিষ্কার বাটিতে নিয়ে নাও এক চামচ মতো বেসন, যেটা স্কিনকে ডিপলি ক্লিন করার সাথে সাথে আমাদের স্কিন থেকে ডার্ট পলিউশনকে দূর করে স্কিনকে নরম হাইড্রেট রাখে, স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করে। তাই আমাদের স্কিনের মধ্যে র্যাশ ব্রণ সমস্যা হয় না। তার মধ্যে তোমাদের নিয়মিত যে ফেস ওয়াশ ব্যবহার করো সেটা অল্প একটু দিয়ে দাও, বা তোমরা এখানে ফেস ওয়াশের বদলে তোমরা যদি ডাভ সোপ থাকে তোমাদের কাছে, যেটা বিউটি বার হিসেবে চিনি, সেটা একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দাও। আর দিয়ে দাও সামান্য একটুখানি গোলাপ জল, যেটা এই পেস্টকে তৈরি করতে সাহায্য করবে। এবার এই তিনটেকে খুব ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে সুন্দর একটা ফেস ওয়াশ, যেটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করার সাথে সাথে স্কিনকে টোন করবে, স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখবে। যেহেতু এখানে গোলাপ জলের ব্যবহার করেছি, তার সাথে তোমাদের কমপ্লেকশনকেও ফেয়ার করতে সাহায্য করবে। এটা তোমরা স্টোর করে তিন থেকে চার দিনের জন্য রেখে দিতে পারবে। তো face wash cum face cleanser এটা রেডি হয়ে গেল। এটা দিয়ে মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নাও। এখানে বেসন আছে, আমাদের স্কিনের অতিরিক্ত তেলটাকে শোষণ করে স্কিনের মধ্যে র্যাশ ব্রণর সমস্যা আসতে দেবে না। তার সাথে এখানে দেখো গোলাপ জল দিয়েছি, যেটা আগেই বললাম স্কিনকে টোন করবে, স্কিনকে হাইড্রেট রাখবে, স্কিনকে আমাদের নরম রাখতে সাহায্য করবে। সেই জন্য কিন্তু ফেস ওয়াশ করার পর স্কিন যে ডিহাইড্রেটেড হয়ে যায় সেটা একদমই হবে না। তো দেখো ফেসটা আমার কতটা ক্লিন হয়ে গেছে আর একবারই একদম গ্লো করছে, কারণ এখানে আমি বেসন আর গোলাপ জলের ব্যবহার করেছি। তো ভালো করে আমি মুখটা জল দিয়ে আবার ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি, দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার সেকেন্ড স্টেপের জন্য নিয়ে নাও হাফ টমেটো। এবার এই টমেটোর মধ্যেই দিয়ে দাও তোমরা একদম ফাইন পেস্ট, মানে একদম মিহি দানার একদম চালের গুঁড়ো, যেটা মার্কেট বেস চালের গুঁড়ো যদি পাও তো খুবই ভালো, আর বাড়িতে যদি চালের গুঁড়ো তৈরি করো সেটা ছেঁকে নিয়ে ছাঁকা অংশটাকে এখানে তোমরা ব্যবহার করবে। এখানে বলে রাখি বন্ধুরা, যাদের স্কিন ভীষণ রকম ড্রাই ডিহাইড্রেটেড তারা এখানে কয়েক ফোঁটা নারকেল তেল ব্যবহার করলেও করতে পারো। এবার ভিজে মুখেই তোমরা এটা দিয়ে ভালো করে রাব করতে থাকবে। খুব ভালো করে দুই থেকে তিন মিনিট রাব করবে। স্কিন থেকে যত ডার্ট পলিউশন আছে সেগুলো রিমুভ হবে, আর এখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডসও দূর হয়ে যাবে, যেহেতু এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি। তার সাথে চালের গুঁড়োতে থাকে অ্যান্টি এজিং প্রপার্টিস আর Skinwhitening প্রপার্টিস, স্কিনকে ফর্সা করার সাথে সাথে স্কিন থেকে বলিরেখা ফাইন লাইন্স দূর করবে। আর টমেটোতে থাকে লাইকোপিন, যেটা স্কিনকে ফর্সা করার সাথে সাথে আমাদের ওপেন পোর্সকে মিনিমাইজ করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে। মাউথ এরিয়াতে নাকের পাশে ব্ল্যাক হেড হোয়াইট হেডস জমে গিয়ে খুব বাজে লাগে দেখতে। এটা সপ্তাহে তোমরা দুই থেকে তিন দিন পদ্ধতিটা যদি করতে পারো তো দেখবে স্কিন থেকে ব্ল্যাক হেড হোয়াইট হেডসও দূর হচ্ছে, তার সাথে স্কিন ফেয়ার থাকছে, আর স্কিনের মধ্যে র্যাশ ব্রণর সমস্যাও ধীরে ধীরে কমে যাচ্ছে। তো দুই থেকে তিন মিনিট হালকা হাতে রাব করার পর ভালো করে ভিজে টাওয়াল দিয়ে মুছে নিতে পারো, বা তোমরা জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিতে পারো। তারপরই দেখবে ত্বকের মধ্যে যে ডালনেস চলে এসেছিল, ডার্ক স্পট ছিল, সেগুলো ধীরে ধীরে রিমুভ হচ্ছে আর স্কিন একবারই কতটা গ্লো করছে। তো বাড়িতে বসে মাত্র দুটো পদ্ধতিতে কোরিয়ান গ্লাস স্কিন অ্যাচিভ করে নাও খুব সহজেই।